6 c square। এটাকে আমরা কি দিয়ে পারবো? 3 a
24 A square B 2 C.
আমরা এখন এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করবো। রাশিটা তুলে নিলাম।
কি আল্লাহ কত না
এরপর আমাদের কাজ হলো পুরো রাশি আবার করবো।
বই দেখ।
জি স্কয়ার 2 c বিয়োগ 15 4 b to the power 4 c to the power 4 minus a square b to the power 6 c divided minus 3 a b square b 2 c divided minus to the power 4 b to the power 4 c to the power 4।
আমি বলে
এটা তো হবে না, একটা 3 উপরের যে মাইনাস আছে 15 আগে, সেইটাই হলো এই মাঝখানে এটা বসাইছি, আর এর নিচের মাইনাস যে পদের সাথে ওটা কিন্তু অমনি থাকবে। এখন আমরা সবগুলি আলাদা করে দিতে পারি, কিন্তু তোমাদের বলছি না যে প্রথমে আমরা বিস্তারিত কষবো এবং পরে এসে বড় অঙ্কগুলিতে আর ভাঙবো না, তখন কি মুখে মুখে করে নেবো। যেমন বিপরীত চিহ্ন মাইনাস থাকবে এই 3টা 24, এর ভিতর একটা এ, তারপরে দেখো আমরা যদি টান দেই এই বি বি স্কোয়ার কাটলে বিটা কিন্তু উপরে থাকে না, নিচে থাকে, তার কারণে নিচে বি আছে এবং 2 c 2 c 3 পাঁচা 5 a cube b square c to the power 4। তাহলে দুটোতে একই চিহ্নই আছে, তাহলে আমরা দেবো কি প্লাস 3 দিয়ে 9 কাটলে কত হচ্ছে 3 তিরিকে b to the power 4 c square.
C D C square
এখন তোমরা যদি মনে করো যে স্যার এটা আমরা এইভাবে রাখবো না, তাহলে তোমরা আরেকটা লাইন বেশি করতে হবে, 8 a b inverse 1 2 c plus 5 a cube b square c to the power 4 3 a, তাহলে a cube b square plus 2 square b cube, এটাকে এটা দ্বারা ভাগ, এটা দ্বারা তাহলে a plus 2b। এখন কিন্তু আমরা আর পদকে কিন্তু আলাদা করা যাবে না, ঠিক আছে?
জি
এখন আমরা কি করব, উপরে ক্যালকুলেশন করবো। দেখো উপরে কি কি কমন যায় সেটা দেখবে। উপরে কমন যাচ্ছে এই দুটো কমন মিলে দেখো এখানে থাকে a plus, এখানে থাকে হলো 2 তো থাকবে, b থাকে ইনটু a plus 2b। কাটার সময় অবশ্যই ব্র্যাকেট, তাহলে এইটা আর এটা কেটে দাও, অবশ্যই এখানে গুণ থাকতে হবে, গুণ আছে দেখে কাটা গেল, প্লাস থাকলে কোনো কাটতে পারতাম না। সমান সমান স্কয়ার স্কয়ার করে নিয়ে তারপর লসাগু, 6 দুগুণে 12, 12 লসাগু করলে 2 6 আর যদি করি 3।
12 লসাগু
এখন এই তিনটে মিলে আমাদের যোগ বিয়োগ করে x লেখো 6 x square, মানে 2 2 4, যোগ 4x বিয়োগ এই 3x বিয়োগ 2 ডিভাইডেড 2x minus 1। এখন দেখো এখানে কত কমন যায়, এখন 2x common দিলে কত থাকে 3x plus 2 into, এটা মাইনাস যদি আমরা কি কমন নেব, মাইনাস কিছু কি কমন যায় না গেলে 1, মাইনাস 1 কমন গেলে এখানে থাকে 3x plus 2 আর এখানে 2x minus 1, 3x plus 2 common নিলে কত থাকে, এই পাশে থাকে 2x আর এই পাশে থাকে মাইনাস 1, 2x minus 1, এটা এটা কেটে দিব, সমান সমান 3x plus 2, ঠিক আছে? 18 কিন্তু হচ্ছে, তার মানে আমাদের 3x square minus 9xy minus 2xy plus 6y square divided 3x minus 2y equal to, এখন আমরা কত কমন নেব? 3x common নিলে থাকে কত এখানে? x minus 3y বিয়োগ, এখানে যদি আমরা 2y common নেই তাহলে থাকে কত? x plus minus minus 3y। চলো এবার আমরা কি x minus 3y common নেব। x minus 3y common নিলে আমাদের থাকে কত? 3x minus 2y divided নিচে আছে আমাদের 3x minus 2y। এইটা আর এইটা কাটা গেল, সমান সমান x minus 3y z square। দ্বিতীয় রাশি কত? A plus 2xyz। তাহলে আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব, এটা কিন্তু অবশ্যই ভাগ। তাহলে আমাদের কাজ হলো সমান সমান দিয়ে আগে উপরের প্রথম রাশিকে উপরে তুলে নিবে। এখানে আছে, তাহলে অবশ্যই আমরা কিন্তু এটাকে মিডল ফ্যাক্টর করতে পারি। তাহলে দেখো এত পাওয়ার এত চলক আছে, তারপরেও মিডল ফ্যাক্টর হচ্ছে, তাহলে কিসের জন্য? ওই বেসিক নিয়মটার জন্য। প্রথমের যে চলকটা থাকবে সেই চলকটা দ্বিতীয় জায়গায় যা অর্ধেক থাকবে, তারপরে সেই চলক আর থাকবে না। তার যত চলকই থাকে এগুলির কোনো মিডল ফ্যাক্টরের সাথে আর সম্পর্কিত নাই। তাহলে আমরা লাস্টে কত আছে? 4, এটাকে 2 দুগুণে 4, মাঝখানে একটা মিলাতে হবে দুইটা দুই দ্বারা, তার মানে অবশ্যই square plus 2axyz plus 2axyz plus 4 x square y square z square. Last নিচে যা আছে তাই a plus 2xyz।
এবার তো কমন।
এখন আমরা কি কমন নিতে পারি? শুধু এ। এ কমন নিলে a plus 2xyz plus এখানে আমরা কমন নিতে পারি 2xyz, তাই না? 2xyz এটা যদি কমন নেই তাহলে এখানে শুধু বাঁচে হলো a plus 2 দুগুণে 4 অর্থাৎ 2xyz,
দুইটা মিলে গেছে।
তাহলে a plus 2xyz। Middle factor নিয়মটা তোমরা আগে জানো যে এটা আর এটা অবশ্যই মিল থাকলে মনে করবে মিডল ফ্যাক্টর ঠিক আছে। এরপর আমরা কি এইটা আর এইটা কমন নেবো, দুটার একটা, তাহলে a plus 2xyz এটা কমন নিলে আমাদের বাঁচে কত? A plus 2xyz আর নিচে আছে কত? এখন কিন্তু অবশ্যই ব্র্যাকেট দিয়ে কাটবে, তাহলে এটা দিয়ে এটা কেটে দিলাম একটা, ঠিক আছে? সমান সমান অ্যান্সার হবে a plus 2xyz, এটি আমাদের অ্যান্সার।